এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন দোয়া মাহফিলে। আসলে এখানে বক্তব্য কিছু নাই, তারপরেও সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন দৌলতপুর উপজেলা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক রুবেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মধ্যে আসলে আমরা আজকে মথুরাপুর পিপলস কলেজ ছাত্র দল আয়োজিত যে দোয়া মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আসলে আমরা যে যার দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি, আপনারা জানেন, আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, মাটি ও মানুষের নেত্রী, সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী শেখ হাসিনা, না না, সরি, খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় যে আমরা দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছি।